নবীর দরবারে যে আশা নিয়ে যায়, ওই আশা উম্মতের আশা ফিরে না, খালি ফিরে না। নবী আল্লাহর কাছে উম্মতের জন্য কথা বলতে পারে কিনা বলেন, পারে কিনা? সম্মানিত হাজিরিন ভাইয়েরা, এখনো রওজা পাকে যান, ক্ষুধা নিয়ে ক্ষুধা মিটে যাবে। এখনো রওজা পাকে যান, আশা নিয়ে আশা পূরণ হবে। এখনো গুনাহ করে যায় সেখানে তওবা করলে নিঃসন্দেহে তওবা আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। আল্লাহ পাক বলেন, ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রহিমা। ও নবী, আপনার উম্মতেরা ভুল কইরা আপনার কাছে আসলে, তওবা করলে, আপনিও যদি একটু কইয়া দেন আমারে, আমি আর দেরি করি না, আমি তাদের গুনাহ মাফ করে দিই। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, সম্মানিত ভাইয়েরা, আমার নবী এখন যদিও দুনিয়ায় নাই, কিন্তু রওজা পাকে আছে। নিঃসন্দেহে জিন্দা নবী রওজা পাকে আছে, ঠিক কিনা? আমার নবী আপনার নবী এমন নবী নয় যিনি ইন্তেকালের পরে, ওফাতের পরে শেষ হয়ে গেছে, ঠিক কিনা? জিন্দা নবী রুহ সহ মদিনাতুল মুনাওয়ারায়, মদিনাতুত তাইয়্যিবায় এখনো আছে। উম্মত যদি তার রওজার পাশে দাঁড়িয়া দাঁড়াইয়া সালাম দিয়া এখনো মনের কথা বলে, আমার নবী শোনে। বলেন সুবহানাল্লাহ। শুধু শুনে না, কোন ক্ষুধার্ত মানুষ গেলে তাকে মেহমানদারিও করে। সুবহানাল্লাহ কইতেন না? আবুল খায়ের আল আকসা ক্ষুধার্ত ছিলেন, পেটে ক্ষুধা নিয়া রওজার পাশে যাইয়া খিদার যন্ত্রণায় আল্লাহর হাবিবকে ডাক দি কয়, নবীজি, আমি মক্কাতুল মুকাররমায় গিয়েছি, মক্কা বাইতুল্লাহ আছে, আল্লাহর ঘর আছে, মক্কায় যাওয়াতে আমি আল্লাহর মেহমান ছিলাম, আল্লাহ আমার খাবারের ব্যবস্থা করেছে, মদিনাতুল মুনাওয়ারা এসেছি, আমি আপনার মেহমান, আমি কেন না খাইয়া থাকবো? সুবহানাল্লাহ। আবুল খায়ের আল আকসা এই কথা বলতে বলতে খিদার যন্ত্রণায় রওজার পাশে শুয়ে গেছে, তার ঘুম চলে এসেছে। এমন সময় স্বপ্নে যুগে দেখে আল্লাহর হাবিব তার সামনে চলে এসেছে। সুবহানাল্লাহ। হযরতে আলী সাথে ছিল, উমর, ওসমান, আবু বকর তারা সঙ্গে এসেছে। আলী ডাক দিয়ে কয়, আবুল খায়ের এখনো বসে আছো, দেখো দয়াল নবী এসেছে তোমাকে খাবার দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। আবুল খায়ের আল আকসা সাথে সাথে দাঁড়িয়ে গেলেন, নবীরে সালাম দিলেন, আল্লাহর হাবিবের কপাল মুবারকে চুমু খাইলেন। আল্লাহর হাবিব কয়, তুমি আমার মেহমান, কেন ক্ষুধার্ত থাকবা, দেখো তোমার জন্য রুটি নিয়ে এসেছি। সুবহানাল্লাহ।
আবুল খায়ের আল আকসা বলে, আমি খিদা ছিল বেশি, ঘুমের ঘোরে অর্ধেক রুটি খেয়ে ফেলেছি, আর বাকি অর্ধেক আমার হাতে ছিল, আমার ঘুম ভেঙে গেছে। ঘুম থেকে জায়গা দেখি আমার পেট ভরা, আগে যে খিদা ছিল খিদা এখন নাই, বাকি অর্ধেক রুটি এখনো আমার হাতে মজুদ আছে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন ভাইয়েরা, আল্লাহর হাবিব যদি কাউকে ঘুমের ঘরেও কিছু দেয়, এটাকে মিথ্যা না সত্য? ভাইয়েরা আমার, রওজা পাকে এখনো আমার নবী আছে, উম্মত যদি যাইয়া সেখানে ক্ষমা চায়, এখনো তার গুনাহ, উম্মতের গুনাহ মাফ হবে। আল্লাহর হাবিব রওজা থেকে তার জন্য সুপারিশ করবে। বলেন সুবহানাল্লাহ। আপনাদেরকে বিশ্বাস হয় না? আল্লাহর হাবিবের ওফাতের পরে গ্রাম থেকে একটা লোক দৌড়ায় আসছে, শুনছে নবীর কাছে ক্ষমা চাইলে ক্ষমা হইয়া যায়। সে তখন জানতো যে আল্লাহর হাবিব দুনিয়ায় আছে। আস্তে আস্তে দেরি হয়ে গেছে, আল্লাহর হাবিবের ইন্তেকাল হয়েছে তিন দিন হয়ে গেছে। আমার নবীর ইন্তেকাল হয়েছে, ওফাত হয়েছে, তিন দিন হয়েছে। সাহাবায়ে কেরামের মনে বড় কষ্ট, নবীর জন্য শুধু কান্দে আর কান্দে। এই গ্রাম্য লোকটা রওজার পাশে আইসা দেখে সাহাবায়ে কেরাম বসে আছে। কয় কয় নবী কই? কয় নবী নাই, নবী রওজার ভিতরে আছে। সুবহানাল্লাহ বলবেন না? এই লোকটা চোখের পানি ফালাইয়া কাঁদতে শুরু করলো। এই লোকটা চোখের পানি ফালাইয়া কান্দে আর নবীর কয়, নবীজি, কোরআনে না আছে আপনার দরবারে আইসা তওবা করলে তওবা তাড়াতাড়ি কবুল হয়, আপনি সুপারিশ করেন, ইস্তেগফার পড়েন। আমি তো আশা লয়ে আইছিলাম, আপনারে পাইলাম না। তবে আমার বিশ্বাস আছে আপনি রওজা শরীফে মরা নবী না, জিন্দা নবী। এই কারণে আপনার রওজায় আপনারে সালাম দিতেছি, আপনাকে ফরিয়াদ করি, আপনার কাছে অনুগ্রহ করি, অনুগ্রহ কইরা আপনি আমার জন্য একটু সাফাত করবেননি। আমি আপনার দরবারে তওবা করলাম, আপনিও আমার জন্য আল্লাহর কাছে একটু ইস্তেগফার পড়ে দেন। চোখের পানি ফালাইয়া এইভাবে কথাগুলি বইলা লোকটা কবিতা আবৃত্তি করে আল্লাহর হাবিবের শানে কথা বলে চলে যাচ্ছিল। সুবহানাল্লাহ। সে অনেকগুলি কবিতা বলেছে, তার মধ্যে একটা হলো নাফসিল ফিদাও লিকবরিন আনতা সাকিনুহু, নাফসিল ফিদাও লিকবরিন আনতা সাকিনুহু, ফীহিল আফাফু ওয়া ফীহিল জুদু ওয়াল কারাম। এই গ্রাম্য মানুষটা দয়াল নবীর দরবারে বলতেছিল, আমার জীবনটা ওই রওজার জন্য কুরবানি করে দিলাম, যে রওজার ভিতরে ক্ষমা আছে, অনুগ্রহ আছে, দয়া আছে, ক্ষমা আছে, অনুগ্রহ আছে, দয়া আছে। ওই রওজা, ওই রওজা শরীফের জন্য আমার জীবন উৎসর্গ করে দিলাম। এই কথা বলে সে চলে যাচ্ছে। সম্মানিত হাজিরিন, সে যেই কবিতাটা বলছে, এখনো রওজা পাকে যারা সালাম দিতে যাবেন দেখবেন আল্লাহর হাবিবকে সালাম দেওয়ার যেই জায়গাটা আছে, এখানে দুইটা পিলার আছে, তার দুইটা কবিতা দুইটা পিলারে এখনো লেখা আছে। এখানে কি আছে যে আপনার রওজার ভিতরে কি আছে? সাহায্য আছে, দয়া আছে, মায়া আছে। আপনি ইচ্ছা করলে সাহায্য করতে পারেন। সুবহানাল্লাহ। এটা এখনো রওজা পাকে লেখা আছে। সুবহানাল্লাহ। কোন গেলে দেখবেন, আল্লাহ যেন যাওয়ার তৌফিক দান করে, বলুন আমিন। এই লোকটা, গ্রাম্য লোকটা এইভাবে বলে তওবা ইস্তিগফার পড়ে চলে যাচ্ছে। ওই রওজার মধ্যে শুয়েছিলেন একজন বড় আলেম আল্লামা আতাবি। তিনি স্বপ্নে যোগে দেখে আল্লাহর হাবিব তাকে বলছে, আতাবিরে যা, ওঠ, ওইটা ওই গ্রাম্য মানুষটার সাথে দেখা কর, তারে বইলা দে আমি আল্লাহরে বলছি তার গুনাহ মাফ করে দিতে, আল্লাহ তার গুনাহ মাফ করে দিয়েছে। নবীর দরবারে যে আশা নিয়ে যায় ওই আশা উম্মতের আশা ফিরে না, খালি ফিরে না। নবী আল্লাহর কাছে উম্মতের জন্য কথা বলতে পারে কিনা বলেন, পারে কিনা? সম্মানিত হাজিরিন ভাইয়েরা, এখনো রওজা পাকে যান, ক্ষুধা নিয়ে ক্ষুধা মিটে যাবে। এখনো রওজা পাকে যান, আশা নিয়ে আশা পূরণ হবে। এখনো গুনাহ করে যায় সেখানে তওবা করলে নিঃসন্দেহে তওবা আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। বিশ্বাস কি হয় না? যার বিশ্বাস আছে তারটাই হইব, ঠিক কেনা? যার বিশ্বাস নাই তারটা কি আর হবে? অনেকে তো এটাও বলে যে নবী নাকি কিয়ামতের ময়দানে শাফাআত করতে পারবে না। জোরে কন নাউজুবিল্লাহ। অথচ হাদিসের মধ্যে আছে আল্লাহ রাসূল বলেছেন, শাফাআতি লিআহলিল কাবায়ের মিন উম্মতি, আমি শাফাআত করব আমার উম্মতের মধ্যে ওই সমস্ত মানুষগুলির জন্য যারা দুনিয়ায় কবিরা গুনাহ করছে। তার মানে কবিরা গুনাহকারীদের জন্য আমি কিয়ামতের ময়দানে সুপারিশ করতে পারবো, শাফাআত করতে পারবো। বলেন সুবহানাল্লাহ। তারা তো এটাও বিশ্বাস করে না, বিশ্বাস যেমন করে না এমন ফাইতও না, ঠিক কিনা? আমাদের বিশ্বাস আছে আমাদের দয়াল নবী কিয়ামতের ময়দানে আমাদের জন্য সুপারিশ করবেন, ঠিক কিনা?
সেজদায় পড়ে যাবেন, আল্লাহ ডাক দিয়ে বলবে, ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা ওয়া কুল তুসমা ওয়াশফা তুশাফা ফাআকুলু ইয়া রাব্বি উম্মতি উম্মতি। কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আমার নবী উম্মতের জন্য সেজদায় পড়ে যাবে। আল্লাহ ডাক দিয়ে বলবে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেজদা থেকে মাথা উঠান, ইরফা রাসাকা, আপনার মাথা উঠান, আপনি কি বলবেন বলেন, আমি শুনবো, কার জন্য সুপারিশ করবেন আমি তাকে ক্ষমা করে দিব। বলে সুবহান। সম্মানিত হাজিরিন, এই বিশ্বাস অন্তরে যারা লালন করবে তারাই মদিনায় যাবে। এই বিশ্বাস যারা অন্তরে লালন করবে কিয়ামতের ময়দানে তারাই আল্লাহর হাবিবের শাফাআত আর সুপারিশের ভাগীদার হবে, ঠিক কিনা? আল্লাহ যেন খাস করে আল্লাহ যেন আমাদেরকে সাচ্চা উম্মত হওয়ার তৌফিক দান করে, আল্লাহ যেন আমাদের অন্তরে নবীর ভালোবাসা বৃদ্ধি করে দেয়। বলুন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা আমিন।